कागज के दो पंख लेके उड़ा चला जाए रे जहाँ नहीं।
Hello everyone, welcome back to the channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। Welcome যাচ্ছি নতুন একটি ভিডিওর সঙ্গে। আর আজকের ভিডিওটা আমি একদম বিকেল পাঁচটা থেকে স্টার্ট করছি। মানে হঠাৎ করেই প্ল্যান হলো যে ওই বাড়িতে যাব। মা আমাদের ওখানে নামযজ্ঞ গান হচ্ছে, তো মা আমাকে দুদিন আগেই ফোন করে বলেছিল যেতে, কিন্তু আমিই বলেছিলাম যে না মা আমি যেতে পারবো না, কারণ আমার জায়ের ছেলের আবার অন্নপ্রাশন আছে, তাই আর যাবো না। তখন তোমাদের দাদাভাই বললো একটা কাজ করো, তুমি রেডি হয়ে নাও, আর অন্নপ্রাশন তো আর আজকে না কালকে আছে, তোমাকে গিয়ে আমি এখন রেখে আসছি, আবার রাত্রে গিয়ে তোমাকে আমি নিয়ে চলে আসবো। আর আমি সঙ্গে সঙ্গেই রেডি হয়ে নিলাম, কারণ ওই বাড়ি যাবো বলে কথা, আর সবার সাথে আবার দেখা হবে নামযজ্ঞের মধ্যে, কারণ আমার বান্ধবীরা সবাই এসেছে, শুধু আমি মানে যেতে পারছিলাম না, তো তোমাদের দাদাভাইয়ের জন্য আবার যাওয়া হলো। তো বাড়ি গিয়েই দেখছি যে সবাই বসেই রয়েছে এখানে। আর এই যে দেখতে পাচ্ছ আজকে মুন্নাদার বিয়ে আছে, মুন্নাদার বিয়েতেও আমাদের ইনভাইট করেছে, মানে আমার শ্বশুরবাড়িতে, কিন্তু দুঃখের বিষয় এমন দিনে পড়েছে সেদিন হলো আমার জায়ের ছেলের অন্নপ্রাশন, তো আসতে পারবো না। আর দেখো সবাই হলুদ কালার শাড়ি পরেছে, কত সুন্দর লাগছে তাই না বলো? আর এখন কিন্তু বিয়ে বাড়িতে হলুদ কালার শাড়িটা মাস্ট, মানে হলুদ কালার শাড়ি লাগবে, এটা এখন ট্রেন্ডিংয়ে চলছে, বেশ ভালোও লাগে দেখতে, মানে গায়ে হলুদ গায়ে হলুদ একটা ব্যাপার থাকে, দেখতেও ভালো লাগে। আর সবথেকে মজার বিষয় লাগছিলো এই দুটো ছাতা দেখে, আমার তো ভীষণই ভালো লাগছিলো, মানে দেখতে কি সুন্দর মজা লাগছে। তো মা আমাকে হঠাৎ করে পাশ থেকে বলছে জানিস তো নিশার বর এসেছে, মানে আমার বোনের বর। তখনই দেখছি যে দিদিভাইরা ওইদিকে দাঁড়িয়ে আছে, তখনই আমরা চলে গেলাম সবাই মিলে আমার বোনের বরকে ডিস্টার্ব করতে। দেখো দিদিভাই গিয়েই সঙ্গে সঙ্গে ওকে সুড়সুড়ি দিতে লেগেছে, তোর তো ঘুম ভেঙে গেছে। আর দিদিভাই বলছে তুমি এত গরমে ঘুমোচ্ছ কী করে? অ্যাকচুয়ালি ওর কী বলো তো, ওর অভ্যেস হয়ে গেছে, ও যেখানে চাকরি করে তো সেখানে প্রচণ্ড গরম, তাই বলছে যে আমার অভ্যেস হয়ে গেছে, আমার আর কিছু মনে হয় না, এর থেকেও বেশি গরম পড়ে ওখানে। তো ওকে আমরা এতই জ্বালাতন করেছি যে সঙ্গে সঙ্গে ঘুম থেকে উঠে পড়লো, বললো আর এখন আর ঘুমোবো না। তো নিচে এসেই দেখতে পাচ্ছ এটা দিদিভাইয়ের মেয়ে পুচকু, এটা ছোটো মেয়ে, মাত্র সাড়ে চার মাস বয়স, কত কিউট তাই না বলো? কিন্তু প্রচণ্ডভাবে কান্না করছিল, দেখতেই পাচ্ছ। এরপরে আমি আর বোন বাড়ি চলে এসে সঙ্গে সঙ্গে রেডি হয়ে গেলাম, কারণ আমাদের এখন গান শুনতে যেতে হবে। তো মা বলেই রেখেছিল যে তোর তো একটু দেরি হয়, তুই একটা কাজ করিস তাড়াতাড়ি রেডি হয়ে নিস। আর আমাদের বাড়ি থেকে কিন্তু যেখানে গান সেখানে একটু হেঁটে যেতে হয়, কিন্তু এটা আমাদের গ্রামের ভেতরেই। আমাদের এই গ্রামটার মধ্যে তিন জায়গায় গান হয়, মানে এই হরেকৃষ্ণ গান। তো গান শুনতে তো তোমরাও অনেকে ভালোবাসো আর আমারও ভীষণই ভালো লাগে। মানে আর আমাদের পাড়ার গান কিছুদিন পরেই আছে, তো সেখানেও আসবো, সেটা সবথেকে বেশি মজার হবে, কারণ এটা তো এক পাড়া থেকে আর এক পাড়া। আগেও আমাদের এই পাড়াতেই আমরা মানে চাঁদা টাদা দিতাম, কিন্তু পরে আমাদের একটু ভাগ হয়ে যাওয়ার পরে আমরা এখন ওই পাড়াতেই চাঁদা দিই। আর এই যে দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে সাজিয়েছে, দেখো কি সুন্দর লাগছে। আর আমরা যখন যাই তখনই একটা মানে দল উঠলো, একটা দল নেমে গেল আর আরেকটা দল উঠলো। তো আজকে এই দলটারই গান শুনে আমি এখন বাড়ি চলে যাব ভেবেই নিয়েছি যাওয়ার সঙ্গে সঙ্গে। তো দেখতে তো খুবই সুন্দর লাগছিলো, কত সুন্দর প্যান্ডেল করেছে, দেখে যতটা ভালো লাগছিলো তার থেকেও বেশি মন খারাপ হয়ে যাচ্ছিলো যে আমাকে আজকে আবার ওই বাড়ি চলে যেতে হবে।
না হলে তো এখানে থাকাই হতো। প্রতি বছর এখানে থাকি, কত মজা করি, কিন্তু এই বছর আর থাকা হবে না। আমার নিজের গ্রামের অনুষ্ঠানে কিন্তু আমরা প্রত্যেকেই চাই যে এই চারটে দিন বা তিনটে দিন একসাথে থাকবো বা পুজোগুলো একসাথে থাকবো, কিন্তু কি করব বলো, বাড়িতে অনুষ্ঠান হলে তো আর থাকা যাবে না, যেহেতু নিজের বাড়ির অনুষ্ঠান, না হলে আমি কোনো সময় মানে এই বাড়ি থেকে যেতাম না। তো চলো কেমন গান করছে তোমাদের সাথে এটাও এখন শেয়ার করি, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare.
এরপরেই আমার একটা বোনুর সাথে দেখা হয়ে গেছে, আর বোনু বলছে দিদিভাই আমি তোমার কিন্তু রোজ ভিডিও দেখি, তোমার ভিডিও আমার ভীষণ ভালো লাগে। তো দেখো কত কিউট না বোনুটা। তো এরপরেই তোমাদের দাদাভাই ফোন করলো আর বললো যে আমি গানের ওখানে চলে এসেছি, তুমি বাইরে চলে এসো। আর মারা কিন্তু তার আগেই বাড়ি চলে এসেছিলো, আমি আর আমার বোন ছিলাম, মানে তোমাদের দাদাভাই আসবে বলেই বোনু আর আমি ছিলাম। তো তারপরে মাদেরকে টাটা করে চলে আসলাম আবার এই বাড়িতে।
চলো আজকের ভিডিওটা এইটুকুনি রাখলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো বন্ধুরা। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, তো সবাইকে টাটা।